অবশেষে জলেশ্বর পীরবাড়ী উরুসের বিপক্ষে কেস করল গুয়াহাটি হাইকোর্টে মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব। কেসের সঙ্গে সঙ্গে জলেশ্বর পীরবাড়ী উরুসের নামে আরটিআই দাখিল করলেন। মুফতি মকিবুর রহমান আজহারি সাহেবের এক হুঙ্কারে জলেশ্বর পীরবাড়ি পাগলাখানা নামক জায়গাটা উচ্ছেদ করলো এবং ভেঙে চুরমার করে দিল বুলডোজার এবং জেসিবি লাগিয়ে, এবং জলেশ্বর পীরবাড়ী urush কর্তৃপক্ষ স্পষ্টীকরণ দিতে বাধ্য হইল এবং যে কাজ স্থানীয় আলেম উলামা এত বছর করতে পারেনি সেই কাজ করে দেখাইলো মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব। জলেশ্বর পীরবাড়ির urush সম্পর্কে জলেশ্বর সমষ্টির এক্স এম এল এ সম্মানীয় শাহাবুদ্দিন সাহেব এই সম্পর্কে কি বলে তার মুখ থেকে আগে শুনি,
যে মাইকী মানুহৰ আগমন নিষিদ্ধ। এই নিৰ্দেশনা থকা সত্ত্বেও আমি।
এবং মুফতি মকিবুর রহমান আজহারি হুজুর এই সম্পর্কে কি বলে তার মুখ থেকে আগে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
মহিলা পুরুষ একসাথে জিকির, ভাং, নাচ, গান, এমন কি বস্তু আছিল যেটা হয় নাই?
মুফতি সাহেব বললেন, জলেশ্বর পীরবাড়ী উরুসে সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যকলাপ চলে। জলেশ্বর সমষ্টির এক্স এম এল এ সম্মানীয় শাহাবুদ্দিন সাহেব সংবাদ মেলে বলেছেন, উরুসের আগে বিজ্ঞাপনের জরিয়তে প্রচার করা হয়েছিল জলেশ্বর পীরবাড়ী উরুসে আইসা এই ধরনের ইসলাম বিরোধী কার্যকলাপ করা যাবে না। এটা বিজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে এবং বিজ্ঞাপনটি প্রচার করা হয়েছে। সংবাদ মেলে এই স্পষ্টীকরণ দিয়েছে urush কর্তৃপক্ষ। urush কর্তৃপক্ষের স্পষ্টীকরণে মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব একমত না এবং সন্তুষ্টি না। মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব চেয়েছিল urush কর্তৃপক্ষ আসামবাসী তথা ইসলাম ধর্মের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে ইসলাম ধর্মকে অপমান করার জন্য।
শাহাবুদ্দিন ভাই, ডিফেন্ড করতে আসবেন না, তাইলে কিন্তু আমি তেহেস নেহেস করে দেবো, এটা কিন্তু খোলা কথা। আসামের মানুষেরা আপনারা আঘাত পেয়েছেন, আমরা আসামের রাজ্যের কাছে আমরা আল্লাহর হস্তে মাপ চাই, আপনারা আঘাত পাবেন না, আমরা সেন্সিটিভ হব। সামনে বছর থেকে ইনশাল্লাহ আপনারাও আসেন আমাদের mazar এ, আপনারাও আসেন আমাদের উরুসে, সামনে বছর ধরে এই ধরনের কোনো বস্তু।
প্রতিশ্রুতি চেয়েছিল আগামী বছর থেকে উরুসে আইসা ইসলাম বিরোধী কার্যকলাপ করা যাবে না, এই বিষয়ে প্রতিশ্রুতি চেয়েছিল urush কর্তৃপক্ষের কাছ থেকে মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব। কারণ উরুসে ইসলাম ধর্মের বিরুদ্ধে সমস্ত কার্যকলাপ চলে, এই বিষয়ে মুফতি মকিবুর রহমান আজহারি সাহেবের হাতে সম্পূর্ণ তথ্য এবং এভিডেন্স আছে। তিনি সমস্ত তথ্য হাতে নিয়ে উরুসের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন। মুফতি সাহেব লাইভের জরিয়তে বলেছেন, এখনো সময় আছে উরুসের এই বিতর্কটা যাতে আরো আগ না বাড়ুক, তার জন্য urush কর্তৃপক্ষকে সঠিক ব্যবস্থা করার জন্য সে আহ্বান জানিয়েছে। মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব চায় না উরুসের বিতর্কটা নিয়ে ইসলাম ধর্মটা হাসি ঠাট্টার পাত্র হোক। মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব চেয়েছেন উরুসের দ্বারা ইসলামের যেটা সঠিক কার্যকলাপ সেই কার্যকলাপ যাতে চালু থাকে, এটাই চেয়েছেন urush কর্তৃপক্ষের কাছ থেকে। এই প্রতিশ্রুতি চায় urush কর্তৃপক্ষের কাছ থেকে মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব। এই ভিডিওটি দেখার পরে কিছুগুনা লোক বলবে পাগলদের এই বন্ডামি থেকে বিরত রাখা খুবই অসম্ভব, আমরা সচেতন ব্যক্তি এবং প্রশাসনে চাইলে সবই সম্ভব। কোভিডের সময় যখন সরকার লকডাউন দিয়েছিল তখন কিন্তু লকডাউনের প্রতি অত গুরুত্ব দেইনি আমরা, কিন্তু যখন পুলিশ প্রত্যেক গ্রামে আইসা লাঠি গরম করা শুরু করলো তখন কিন্তু লকডাউন মানার জন্য বাধ্য হলাম আমরা প্রত্যেকজন ব্যক্তি। লাঠি গরম করার পরে কিন্তু সাধারণ মানুষ এবং পাগল সবাই কিন্তু লকডাউন মানতে বাধ্য হয়েছিল। উরুসের প্রথম দিন থেকে সচেতন ব্যক্তি এবং প্রশাসনে যদি এই পদক্ষেপ গ্রহণ করে অবশ্যই এই ধরনের উরুসের বন্ডামি অবশ্যই বন্ধ হবে। তাহলে সে এই ধরনের বন্ডামি করতে কেউ সাহস পাবে না। তাহলে সে উরুসে ইসলামের সঠিক বাণী প্রচার হবে এবং এই ধরনের বিতর্কের সম্মুখীন আর হইতে হবে না। তাহলে সে ইসলামের যেটা সঠিক বাণী সেই বাণীটা উরুসের দ্বারা প্রচার হবে এবং প্রকাশ পাবে এবং প্রত্যেকজন মানুষ ইসলামের তরিকা হিসেবে চলার জন্য চেষ্টা করবে এবং এই ধরনের বিতর্কের সম্মুখীন কখনো হবে না urush কর্তৃপক্ষ এবং উরুসের ভাইরাল ভিডিও, এবং urush কর্তৃপক্ষ এই ধরনের বিতর্কের সম্মুখীন হবে না। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য।